Dear students, welcome you once again to my online class. Join the class. Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। আজকের ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের 6th semester এর ক্লাস, বাংলার ক্লাস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের 6th সেমিস্টারের বাংলা এলসিসি ক্লাস আমরা নিতে চলেছি। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আজকে একটি আমরা করব ছোট গল্প থেকে, এবং সেই ছোট গল্পটি হলো বনফুল রচিত ছোটলোক। ছোটলোক গল্পটির ওপরে আজ আমরা আলোচনা করব এবং ছোটলোক গল্প থেকে একটা প্রশ্নও লেখাবো, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেটা, সেটাকে আজকে লেখাবো। So join the class. তোমরা জানো যে তোমাদের ষষ্ঠ সেমিস্টারে ছোট গল্প আছে, অনেকগুলি ছোট গল্পই পড়তে হবে। তার মধ্যে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত ছোটলোক গল্পটি খুব ইম্পর্ট্যান্ট, একটা গুরুত্বপূর্ণ গল্প, এবং সেটি এখন তোমাদের আমি আগে বলবো। ছোটলোক গল্পটি বলে তারপর তার উপরে প্রশ্ন লেখাবো। তো ছোটলোক গল্পটা একটু আগে শুনে নাও, একদম ছোট গল্প, স্বল্প পরিসরের গল্প। গল্পটা পাঠ করে দেখা যায় যে রাঘব সরকার বলে একজন নামে একজন ব্যক্তি, তিনি অতি সজ্জন ব্যক্তি, অতি সজ্জন ব্যক্তি, দেখতে শুনতেও যথেষ্ট পুরুষালী চেহারা, যেমনই লম্বা তেমনই তার পোশাক পরিচ্ছদ সব কিছুই, সবে মিলিয়ে আপাদমস্তক একজন ভদ্রলোক রাঘব সরকার। তিনি ভীষণ স্বাবলম্বী ব্যক্তি, তিনি কারো ওপর কোনো ব্যাপারে নির্ভর করেন না এবং সর্বদাই তিনি সৎপথে থাকেন এবং নানাবিধ গুণাবলীর অধিকারী। তো সেই রাঘব সরকার একদিন দুপুরবেলার ভীষণ রৌদ্রতপ্ত দুপুরবেলায় তিনি হেঁটে চলেছেন, কোনো এক গন্তব্যস্থলের দিকে যাচ্ছেন। তো ঠিক সেই সময়েই তিনি যখন যাচ্ছেন, তার পিছু পিছু একটি রিক্সাওয়ালা, ওই হাত টানা রিক্সাওয়ালা, হাতে টানা রিক্সাওয়ালা, সে ঠুন ঠুন করে ঘন্টা বাজাতে বাজাতে তার পিছনে আসছিল এবং সেই প্রথম রাঘব সরকারকে বলল, বাবু রিক্সা লাগবে? তো রাঘব সরকার কিন্তু একেবারেই রিক্সা চড়তে পছন্দ করেন না। তিনি এটাকে ঘোরতর পাপ বলে মনে করেন যে কোনো একজনের গাড়িতে তিনি চড়বেন, সেই মানুষটা সেটাকে টেনে টেনে নিয়ে যাবে, এটাকে তিনি একেবারেই পছন্দ করেন না। এটাকে তিনি অনৈতিক কাজ বলে মনে করেন এই রিক্সা চড়াটাকে। এবং সেজন্য তিনি পিছন ফিরে তাকিয়ে ওই ভদ্রলোককে, মানে ওই রিক্সাওয়ালাকে বললেন, না, আমার রিক্সা লাগবে না, আমি রিক্সা চড়ি না। বলে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। রিক্সাওয়ালাও তার পিছনে ঠুন ঠুন করে রিক্সা বাজাতে বাজাতে চলেছে। আবার রিক্সাওয়ালা জিজ্ঞেস করছে, বাবু রিক্সা লাগবে, রিক্সা চড়ুন না। তখন রাঘব সরকার পুনরায় পিছন ফিরে তার দিকে তাকালেন, দেখলেন একবারে জীর্ণ সার, রোগা, একেবারে শুষ্ক, খুব গরিব একজন রিক্সাওয়ালাকে দেখে তার শরীরে তখন একটু দয়া মায়ার আবির্ভাব ঘটল রাঘব সরকারের। তিনি বুঝলেন যে লোকটার তো জীবিকাই রিক্সা ঠেলা, তো যদি ওর সওয়ারি আমি হই বা ওতে ওই রিক্সায় চড়ি, তাহলে ওর জীবিকা অর্জনের পথে ভালো হবে, সুরাহা হবে। তো সেই কারণে তিনি বললেন, এই শিবতলার শিব মন্দিরের ওখানে যাব, কত নিবি? তখন রিক্সাওয়ালা বলল, বাবু 6 পয়সা, তবে আয়। বলে রাঘব সরকার রিক্সাওয়ালাকে তার পিছু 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 আসতে বললেন। হেঁটেই চলেছে, রাঘব সরকারও খুব দ্রুত গতিতে হাঁটছেন, পিছু পিছু রিক্সাওয়ালাও তার পিছু হাঁটছে। তখন রিক্সাওয়ালা বলছে, ও বাবু আপনি তো বললেন রিক্সায় চড়বেন, তো চড়ছেন না কেন? তখন বলে, তুই আয় না, তুই আয় না। বলে বলে যেখানে ওই শিবতলা সেখান পর্যন্ত রিক্সাওয়ালাকে, মানে রাঘব সরকার আগে আগে হেঁটে যাচ্ছেন, পিছনে রিক্সাওয়ালাকে নিয়ে চলেছে। তো ওই ওখানে পৌঁছে গিয়ে তখন তিনি রিক্সাওয়ালাকে বললেন, তুই তো 6 পয়সা বললি, এনে পকেট থেকে 6 পয়সা বার করে রিক্সাওয়ালাকে দিলেন। তখন রিক্সাওয়ালা রাঘব সরকারকে বলছে, বাবু আপনি তো আমার রিক্সাতেই চড়লেন না, তো আপনার কাছ থেকে আমি পয়সা নেব কি করে? তখন রাঘব সরকার বললেন, না না তুই রাখ, তোর দরকার এটা রাখ। তখন ওই রিক্সাওয়ালা একটু মনক্ষুণ্ণ হলো, ক্ষুব্ধ হলো। ক্ষুব্ধ হয়ে বলল, বাবু আমি না পরিশ্রম করে টাকা নিই না, আমি পরিশ্রম না করে কারো কাছ থেকে পয়সা নিই না, আপনি তো আমার রিক্সাতে চড়লেনই না, তো না চড়েও আপনি পয়সা দিচ্ছেন কেন? আমি এটা নেবই বা কেন? আমি এরকম অযাচিতভাবে না পরিশ্রম করে কোনো পয়সা নিই না।
বলে সে ঠুনঠুন করে ঘন্টা বাজাতে বাজাতে চলে গেল। এই হচ্ছে গল্প। এখন প্রশ্ন হচ্ছে যে এই গল্পে প্রকৃত ছোট লোক কে? দেখো, এই গল্পটা যে আমরা পাঠ করলাম তার থেকে আপাত দৃষ্টিতে আমরা রিক্সাওয়ালাকেই ছোট লোক বলে মনে হতে পারে। আমাদের এরকম ধারণা আছে যে আমাদের সমাজে যারা ওই নিম্ন শ্রেণীর বৃত্তি, অর্থাৎ এই রিক্সা চালায় বা টোটো চালায়, অটো চালায়, ঠেলাগাড়ি টানে, এই সব যারা করে, আমরা তাদেরকে সাধারণত ছোট লোক বলে মনে করে থাকি। এটাই আমাদের সাধারণ ধারণা। তো সেই ভিত্তিতে এখানে রিক্সাওয়ালাটাকেই ছোট লোক বলে মনে হতে পারে আপাত দৃষ্টিতে, কিন্তু প্রকৃত অর্থে রিক্সাওয়ালাকে ছোট লোক বলা যায় না। কারণ রিক্সা টানলেই বা ঠেলা টানলেই কেউ ছোট লোক হবে এটা ঠিক নয়। কাজ তো কাজই, সৎপথে সে যদি কোনো কাজ করে, যা সৎ কাজ, মানে সৎপথে যদি কোনো সে কাজ করে, তাহলে সেই পেশার ভিত্তিতে কিন্তু কাউকে ছোট লোক বলা যায় না। আমরা এখানে দেখলাম যে রিক্সাওয়ালাটা নিঃসন্দেহে রিক্সা টানে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে যথেষ্ট সততা আছে, প্রকৃত মহত্বতার গুণাবলী তার মধ্যে আছে। সে কিন্তু নিজের পারিশ্রমিক ছাড়া অন্য কারো কাছ থেকে দয়ার দান নেয় না। তাহলে তো সে ওই রাঘব সরকারের কাছ থেকে হাত পেতে পয়সা নিতেই পারত, কিন্তু সে তো রাঘব সরকারের কাছ থেকে কোনো হাত পেতে পয়সা নেয়নি, বরঞ্চ রাঘব সরকার দিতে চাইলেও সে সেটাকে উপেক্ষা করে সেটাকে ঠেলে ফেলে দিয়ে সে চলে গেছে। তো এক্ষেত্রে আমরা রিক্সাওয়ালাটাকে তো কোনোভাবেই ছোট লোক বলতে পারি না, কারণ সে হতে পারে রিক্সাওয়ালা, হতে পারে সে নিম্নবৃত্তি রত, নিম্ন শ্রেণীর বৃত্তি রত, যার উচ্চ পদমর্যাদা এমনি সমাজে আমাদের নেই, কিন্তু তার মধ্যে যথেষ্ট সততা আছে। সে কারো দয়ার দান নেয় না, না পরিশ্রম করে কোনো পয়সা নেয় না। সুতরাং রিক্সাওয়ালাটাকে ছোট লোক বলা যাবে না। তাহলে প্রশ্ন উঠছে, রাঘব সরকার কি ছোট লোক? না, রাঘব সরকারের কথা বলতে গিয়ে বলি, তিনিও কিন্তু যথেষ্ট উচ্চ মানের ব্যক্তি। তার মধ্যে দয়া, মায়া, স্নেহ, মমতা, আত্মনির্ভরশীলতা, স্বনির্ভরতা, সব কিছুই গুণাবলী তার মধ্যে আছে। কিন্তু এখানে যদি আমরা তুল্যমূল্য বিচার করি, তাহলে দেখা যাবে যে রাঘব সরকার যেন ওই যে রিক্সাওয়ালাকে না চড়ে, রিক্সায় না চড়ে তাকে পয়সা দিতে চেয়েছিল, যেন অহেতুক করুণা করতে চেয়েছিলেন। এবং এই অহেতুক করুণার মধ্যে দিয়ে একদিক দিয়ে যেন তিনি তাকে ছোট করতে চেয়েছেন। তুল্যমূল্য বিচারে এখানে কিন্তু রাঘব সরকারকে ছোট লোক বলা যায়, কিন্তু রিক্সাওয়ালাকে বলা যায় না। এমনিতে রাঘব সরকারও খারাপ লোক নন, তিনিও বাজে লোক নন, ভালো মানুষ। কিন্তু এখানে যদি আমরা এই পরিস্থিতিতে যদি দুজনের মধ্যে তুলনা করি, তাহলে তুল্যমূল্য বিচারে কিন্তু রাঘব সরকারের চরিত্রকেও ম্লান করে দিয়েছে আমাদের ওই রিক্সাওয়ালার চরিত্র। রিক্সাওয়ালাকে কোনোভাবেই এখানে ছোট লোক বলা যায় না। আমি আবার একবার বলি, ভালো করে শোনো, যে ছোটলোক গল্পে প্রকৃত ছোট লোককে আমরা গল্পটা আর একবার এক দান বলে নিই, ভালো করে শোনো। যে একদিন রাঘব সরকার নামে একজন ব্যক্তি, সুপুরুষ ব্যক্তি, তিনি খদ্দরের পাঞ্জাবি পাজামা পরে তপ্ত রৌদ্র সম্পন্ন দুপুরবেলা হেঁটে হেঁটে তার গন্তব্যস্থলের দিকে চলেছেন। তিনি একজন স্বাবলম্বী ব্যক্তি, তিনি কারো ওপর নির্ভর করেন না, তিনি সৎ, যত ভালো বিশেষণ প্রয়োগ করা যেতে পারে তারই উৎস হলেন কিন্তু রাঘব সরকার। তো এইরকম এই হেন রাঘব সরকার হেঁটে হেঁটে যাচ্ছেন, আর তার পিছনে পিছনে আসছিল একটা রিক্সাওয়ালা, ঠুন ঠুন করে রিক্সা বাজাতে বাজাতে। হঠাৎই রিক্সাওয়ালা বলে উঠল, বাবুর রিক্সা নেবেন? তখন রাঘব সরকার পিছন ফিরে তাকালেন, তাকিয়ে বললেন, না, রিক্সা নেব না। কারণ তিনি রাঘব সরকার একটা নীতিতে বিশ্বাসী। তিনি মনে করেন যে একজন মানুষ টেনে নিয়ে যাবে, তার উপরে তিনি বসে থাকবেন, এ একেবারে অমানবিক, এটা তার পক্ষে মনে হয় রাঘব সরকারের কাছে। সেই জন্য তিনি রিক্সাও চড়েন না, পালকিতেও ওঠেন না। তো সেই জন্য তিনি একেবারে সরাসরি রিক্সাওয়ালাকে না বলে দিলেন। তৎসত্ত্বেও রিক্সাওয়ালা তার পিছু পিছু যাচ্ছে। আবার রিক্সাওয়ালা তাকে জিজ্ঞেস করলেন, বাবু রিক্সা নিন না?
তখন রাঘব সরকার তার দিকে তাকিয়ে দেখলেন লোকটা খুবই রোগা এবং খুবই জীর্ণ শীর্ণকায়, এবং বুঝতে পারলেন এটাই তার পেশা, এভাবেই তার জীবিকা অর্জন হবে। তো তিনি যদি রিক্সায় চড়েন তাহলে তার দুটো পয়সা হবে। সেই জন্য তিনি বললেন ঠিক আছে, শিবতলায় যেতে কত নিবি বল। তখন রিক্সাওয়ালা বলল যে আমি 6 পয়সা নেব। বল তবে আয় বলে রিক্সা তার পিছু পিছু যেতে লাগলো। রাঘব সরকার হাঁটতে লাগলেন। কিছু দূর গিয়ে রিক্সাওয়ালা বলছে, ও বাবু আপনি তো রিক্সায় চড়বেন বললেন, তো চড়ছেনই না তো। বললো তুই আয় না, বলে আরো দ্রুত গতিতে রাঘব সরকারও হাঁটে, তার পিছু পিছু রিক্সাওয়ালাও হাঁটতে থাকে। তো অবশেষে এইভাবে একেবারে শিবতলায় গিয়ে পৌঁছে গিয়ে রাঘব সরকার পকেট থেকে 6টা পয়সা বার করে রিক্সাওয়ালাকে দিতে গেল। রিক্সাওয়ালা তখন বলছে, বাবু এই পয়সা তো আমি নেব না। তখন রাঘব সরকার, কেন? না আপনি তো আমার রিক্সায় চড়েননি, আমি তো না পরিশ্রম করে কারো কাছ থেকে পয়সা নিই না। না না, এই পয়সা আমি নিতে পারবো না বাবু, বলে আবার ঠুনঠুন করে সে বাজাতে বাজাতে সে ওখান থেকে চলে গেল। তো এই যে গল্প, এর থেকে কাকে আমরা ছোট লোক বলবো? দেখো, আপাত দৃষ্টিতে আমাদের রিক্সাওয়ালাটাকে ছোট লোক বললে মনে হতে পারে আপাত দৃষ্টিতে, কারণ আমাদের একটা সাধারণ ধারণা আছে যারা ওই রিক্সা চালায়, টোটো চালায়, অটো চালায়, ঠেলাগাড়ি চালায়, এরা ছোট লোক, এরকম একটা আমাদের সাধারণ ধারণা গড়ে উঠেছে। যদিও এটা ভুল ধারণা, কিন্তু এটা আমাদের মধ্যে গড়ে উঠেছে। রিক্সাওয়ালা হলেই যে সে ছোট লোক হবে, ঠেলা চালালেই যে সে ছোট লোক হবে এমন কথা নয়, কিন্তু এটা আমাদের আজন্ম আমরা এটা লালন পালন করে আসছি। তো সেই থেকে তাকে ছোট লোক বাহ্যিকভাবে মনে হতে পারে, কিন্তু এখানে যে রিক্সাওয়ালার আচরণটা আমরা দেখলাম, তাতে কখনো ছোট লোক বলা যায় না, তাতে কখনোই তাকে ছোট লোক বলা যায় না। কারণ মানুষ যদি কোনো কাজ, ভালো কাজ, যেটা সৎ কাজ, সেটা যদি সে সৎভাবে করে, তাহলে কোনো কাজই কিন্তু ছোট নয়। সেই দৃষ্টিকোণ থেকে এখানে রিক্সাওয়ালাকে ছোট লোক বলা যায় না। কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে প্রশ্ন উঠছে কে ছোট লোক? রাঘব সরকার? না, রাঘব সরকারও তো খুব ভালো ব্যক্তি, রাঘব সরকারও তো খুব ভালো ব্যক্তি, তার সব ধরনের গুণাবলী আছে। কিন্তু এখানে রাঘব সরকার আর রিক্সাওয়ালার মধ্যে যদি তুলনামূলক আলোচনা করা হয়, তাহলে যেন রিক্সাওয়ালার চরিত্রের কাছে রাঘব সরকারের চরিত্রটা একটু ম্লান হয়ে যায়। কারণ রাঘব সরকার তাকে যেন দয়া দেখাতে চেয়েছিলেন, দয়ার দান দিতে চেয়েছিলেন। কিন্তু রিক্সায় চড়েননি, না চড়ে তাকে তার দয়া হয়েছিল, হা হা লোকটা রোদে পুড়ছে, অমুক হচ্ছে, এই জন্য নে তবে পয়সাটা নে। এই যেন এক প্রকার তাকে ছোট করতে চাইলেন, অবজ্ঞা করতে চাইলেন। সুতরাং তুল্য মূল্য বিচারে, এমনিতে রাঘব সরকারও কিন্তু খারাপ লোক নন, কিন্তু তুল্য মূল্য বিচারে এখানে দেখা যায় যে রিক্সাওয়ালাকে তো ছোট লোক বলাই যায় না, প্রকৃত ছোট লোক এখানে যদি হয় কেউ তাহলে তিনি হলেন রাঘব সরকার।